আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস, 164তম জন্মদিবস। তো আজকে যেই গানটা তোমাদের শোনাবো সেই গানটা মনে হচ্ছে কবিগুরু সেই সময় বসে আজকের দিনটা বোধহয় দেখতে পেয়েছিলেন, সেই জন্যই ঈশ্বরের কাছে উনি এই প্রার্থনা করেছেন। যাই হোক, আমার অন্য গান করব বলেই ঠিক করেছিলাম, কিন্তু এই গানের কথাগুলো এত হার্ট টাচিং মনে হলো আজকে পরিস্থিতি আমাদের চলছে, সেই জন্য এই গানটি বোধহয় লেখা হয়েছে, সেই জন্য এই গানটি তোমাদের শোনালাম।
সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচিয়ে সদাই ভাবনা, যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। যা কিছু পায় হারায় যায় না মানে সান্ত্বনা। সুখ আসে দিশে দিশে বেড়ায় কাতরে, মরীচিকা ধরিতে চায় এ মরু প্রান্তরে।
ধরিতে চাই এ মরু প্রান্তরে, মরীচিকা ধরিতে চাই এ মরু প্রান্তরে। ফুরায় বেলা ফুরায় খেলা, সন্ধ্যা হয়ে আসে, কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে, কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে, কাঁদে তখন আকুল মন কাঁপে তরাসে। কি হবে গতি বিশ্বপতি, শান্তি কোথা আছে? তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। তোমারে দাও আশা পুরাও, তুমি এসো কাছে। সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা।